আসসালামু আলাইকুম, চলে আসলাম তৃতীয় পর্ব নিয়ে। এবার আবার চলে গিয়েছে বিয়েদারি দল, দেখা যাক কি হয়। অসাধারণভাবে তিনি বারবার বিপক্ষ দলকে প্রতিহত করে চলে আসছে। দেখা যাক, সবাই খুবই বুদ্ধিমত্তার সঙ্গে খেলছে। এবার যাবে অবিয়েদারি দল। হচ্ছে হচ্ছে এবার সবাই নিশ্চুপ, সবাই মনোযোগ দিয়ে খেলা দেখছে এবং খেলোয়াড়রা খেলোয়াড়রা মনোযোগ দিয়ে খেলছে।
কাম হয়ে গেছে মনিরের। হ্যাঁ হ্যাঁ
শেষ প্লেয়ারকে ধরে একটা আছাড় দিয়েছে।
ও সামনে তো ঘিরে লাইছে।
এবার আবার বিয়েদারি পক্ষ যাচ্ছে। মনে হচ্ছে তারা আটকাতে পারবে না এনাকে, কারণ ইনি খুবই শক্তিশালী। তারা আছে আর তিনজন, আর এনারা প্রায় সবাই আছে। দেখুন কি হয়। তাকে পুরো যেভাবে চিল আগে মানুষের মুরগির বাচ্চা ছো দিত, তারা সেভাবে খেলোয়াড়টাকে ছো দিয়ে ধরে রেখেছে। এখন বলে দেই যে দুই পক্ষই এক এক। এখন দেখা যাক, আবার চলে গেল বিয়েদারি পক্ষ, চলে গেছে বিয়েদারি পক্ষ। অবশেষে নিয়ে চলে আসলো বিয়েদারি পক্ষ বিয়েদারি পক্ষকে। এখন শেষ একজনই আছে, দেখা যাক ইনি কি খায় না দেয়। দেখুন হচ্ছে উনি একজনকে উঠিয়েছে, উনি চলে গিয়েছে। অবশেষে গোলটা হওয়া থেকে উনি রক্ষা করেছে। উনি অনেক কষ্ট করে চলে গেছে। দেখা যাক, আবার গিয়েছে বিয়েদারি পক্ষ।
গিয়েছে বিয়েদারি পক্ষ। এনাকে রাখাটা অনেক কষ্টকর। তারপরে ওনারা হচ্ছে দুইজন, দিয়ে দিয়েছে একজনকে, আর অবশিষ্ট আছে একজন। এবার গোল হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ ইনি একা। দেখা যাক কি হয়, দেখেন কি হয়। অবশেষে অবশেষে চলে হয়ে গেছে বিয়েদারি পক্ষ দুই, অবিয়েদারি পক্ষ এক। ওকে, এই গোল থেকেই এই ভিডিওটি শেষ করছি। দেখা হবে সামনের পার্টে। আসসালামু আলাইকুম।